প্রতিদিন একশোবার এই দোয়াটি পড়ুন কখনো বিপদ আসবে না একশো বার যদি প্রতিদিন আপনি এই দোয়াটি পড়তে পারেন ইনশাল্লাহ কখনো বিপদ আসবে না বিপদ বলতে বিপদ বলতে কখনো দুশ্চিন্তা আসবে না হবে না তারপর অভাব অনটন যা কিছু বলে নাকেন কোনো কিছু ইনশাল্লাহ উদ্বেগ উৎকণ্ঠা কিছুই দুর্বৃত্ত হয়ে যাবে যদি প্রত্যেক দিন একশোবার এই দোয়াটা পড়তে পারেন হাদিসের টেক্সট আমি যদি আপনাদেরকে চমৎকার ভাবে খুব সুন্দরভাবে বোঝাই প্রত্যেকটা বান্দার উপর কিন্তু বিপদ আপদ পতিত হয় এটা আল্লাহ তাল পরীক্ষা হিসাবে আপনার উপর বিপদ এসছে এটা আপনি পরীক্ষা হিসাবে কারণ আল্লাহ খুব চমৎকারভাবে চমৎকার মোমিন বান্দার উপর যখন কোন বিপদ পতিত হয় এমনই কি তার উপর যে একটা কাঁটা বিদ্য হয় আপনার ভিতরে একটা কাঁটা ঢুকছে ওইটাও তারা আল্লাহ তালা আপনাকে পরীক্ষা করে এই জন্য বিপদে অধৈর্য হবে না হারা হয়ে যাবে না আমরা তো বিপদে অধৈর্য হয়ে যায় হারা হয়ে যায় এই জন্য বিপদে অধৈর্য না হয় যদি প্রত্যেক দিন একশো বার এই দোয়াটি পড়েন বিপদে পড়লেও পড়বেন আর বিপদ থেকে বাঁচতে চাইলে তাও পড়বেন যদি কোনো রকমের ঝামেলায় থাকেন বাড়া কেনাই আপনার ফ্যামিলিতে অভাব উদ্বেগ উৎকণ্ঠা আমি হয়তো ওইভাবে নামগুলো সবগুলো বলতে পারবো না কিন্তু আপনি তো আপনার বিপদের কথা জানেন আপনি তো আল্লাহর কাছে বলতে পারেন এই জন্য ছোট্ট এই দোয়াটি সবাই আমরা বাড়ি একদম তিন শব্দের দোয়া এই ছোট্ট দোয়াটি যদি আমরা প্রত্যেক দিন একশত বার করে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে মুক্তি দিবে যত রকমের বিপদ থাকুক এক্লাস আর সাথে আপনি আমলটা করেন ইনশাআল্লাহ আজিজ আমি বললাম এই আমলটি করার কারণে আপনার কখনো বিপদ আসবে না সব বিপদ দুর্বিত হয়ে যাবে আমি হয়তো বিপদের নামগুলো বলতে পারবো না কিন্তু আপনি কিন্তু আপনার বিপদের নামগুলো বলে বলে আল্লাহর কাছে বলতে পারবেন এই আমি যদি বলি হাদিসের টেক্সট আমি আপনাদেরকে শোনাই আবুর আল্লাহাদু আল্লাহ তাহ আলহ হতেকে বর্ণিত হাদিস হাদিসটি বুখারি মুসলিমের বর্ণনা এসেছে বুখারির কিতাব উত্তা আওয়াতের মধ্যে পাবেন মুসলিমের কিতাবুজ জিকির অধ্যায় আপনি হাদিসটি পেয়ে যাবেন আল্লাহ লাহ সাল্লা আলাহিসাল্লাম খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন মাংস আল্লাহ সুহান আল্লাহ বেহামদিহি ফি ইয়ামিন মিয়া তা মারতিন খতায়াহু ওয়াং কানত মিস্তা জাবাদিল বাহার যদি কেউ দিনের মধ্যে একশোবার সুবাহান আল্লাহ বেহামদি পড়ে তাহলে আল্লাহ তালা তার সকল গুনা ক্ষমা করে দিবে যদিও তা মিসলা জাবাদিল বাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় কাজাবাদিল বাহা যদি সমুদ্রের ফেনা পরিমাণ আপনার গুণা হয় আপনি যদি প্রত্যেক দিন বার এই দোয়াটা পড়তে পারেন সুবাহান্লাহি ও বেহামদিন দুইটা শব্দ সুবাহান্লাহি

পাহাড়ের ওপর দিলেও পাহাড়টা ভেঙে যাবে জন্য পরিপূর্ণ সাথে আমরা যদি একশবার সোহানি বেহামদিহি একশতবার পড়তে পারি যত রকমের বিপদ আছে বিপদ বলতে কি দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠা সংসারের ঝামেলা ব্যবসায় মান্দা মামলা মোকাদ্দামায় পড়ে আছেন আবার অনেক যুবক ভাইরা পাত্রী খুঁজছেন বিয়ে করার জন্য পাত্রী পাচ্ছেন না আবার অনেক যুবতী বন্ধের বিয়ে হচ্ছে না ওই বিয়ে হওয়ার জন্য যদি কখনো না যা আল্লাহ তাকে আল্লাহ তালার প্রশংসা ও বরত্বের ঘোষণা দিচ্ছেন আপনি আপনি একটু চিন্তা করতেছেন এই নামগুলো পড়ে আপনি যখন আবেগ মিশ্রিত কণ্ঠে আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা কিভাবে আপনাকে না দিয়ে পারবে কিন্তু আমরা দোয়া চাই কিভাবে আমরা দোয়া চাই কিভাবে দোয়া করলাম এ আল্লাহ কবুল করলি করলো না করলে নাই এইভাবে যদি দোয়া চান দোয়া তো কখনো কবুল হবে না আমরা যেন চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ তাও দান করুক আমি